আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা হচ্ছে বর্তমান সময়ে যারা আসলে বিকাশ ক্লোন করার জন্য অ্যাপস খুঁজতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো বন্ধুরা আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি দেখেন সেক্ষেত্রে আপনাদের হেল্প হবে, আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর ভিডিওটা যদি না দেখেন সেক্ষেত্রে দেখা যায় কি আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো বন্ধুরা আমরা সরাসরি বিকাশ অ্যাপসে চলে যাব। দেখুন বিকাশ অ্যাপসে চলে আসলাম। আসার পরে বন্ধুরা কি করতে হবে, এখানে যতগুলো পারমিশন চাইবে সকল পারমিশন আপনারা এখান থেকে দিয়ে নেবেন। দেওয়ার পরে এখান থেকে দেখুন লোকেশন পারমিশন don't allow করে দেবেন। দেওয়ার পরে লগ ইনে এখানে কি করতে হবে, লগ ইনে এখানে ট্যাপ করতে হবে। লগ ইনে এখানে ট্যাপ করার পরে এখানে কি করতে হবে, কাঙ্ক্ষিত যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা আপনারা কি করবেন দিয়ে নেবেন। তো বন্ধুরা আমি আমার মোবাইল নাম্বার দিয়েছি, এখন পরবর্তী অপশন ট্যাপ করে দেবো। পরবর্তী অপশনে ট্যাপ করে দেওয়ার পরে তারপর এখানে যেটা করতে হবে, তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কেননা আপনারা বিকাশ ক্লোন করার জন্য অ্যাপস খুঁজতেছেন, এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন। তো আমি রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অ্যালাউ চলে আসছে, এখন এখান থেকে আমরা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা তারপর কি করতে হবে, এখান থেকে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিতে হবে। আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এবার পরবর্তী অপশনে ট্যাপ করে দিলাম। পরবর্তী অপশন ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা দেখুন বিকাশ অ্যাপসে আমরা ঢুকতে পেরেছি। এখন বন্ধুরা আমি যদি এখান থেকে বিকাশ অ্যাপসটা এখান থেকে লগ আউট করে দিই, দেখুন এখান থেকে বিকাশ অ্যাপসটা লগ আউট করে দেওয়ার পরে তারপর দেখুন এখানে কি লেখা আসে আপনাদের, যখন আপনারা ক্লোন করার পরে এভাবে করেন, করার পরে দেখা যায় কি বর্তমান সময় এভাবে চলে আসে। তো এইটার সমস্যার সমাধান কি রয়েছে সেটা অবশ্যই আমি ভিডিওর কোনো অংশে বলে দিব। বন্ধুরা এখন কি করব আমরা, এখান থেকে দেখুন এখান থেকে আমরা বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে একটা বিষয় অবশ্যই আপনাদেরকে একটা দেখানোর চেষ্টা করি। দেখুন এখানে যদি আমি একটা বিষয় আপনাদেরকে দেখাই, দেখুন এখানে এক ভদ্রলোক রয়েছে, যে ভদ্রলোকের চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে মাত্র একান্নটা। দেখুন এখানে সাবস্ক্রাইবার হচ্ছে একান্নটা। এই ভদ্রলোক বর্তমান সময়ে কি করতেছে দেখুন, এখানে যে মোবাইল নাম্বারটা দেখুন, এখানে মোবাইল নাম্বারটা যেগুলো রয়েছে এই মোবাইল নাম্বার এবং এই যে থাম্বনেল গুলো রয়েছে, এই যে সকল থাম্বনেল এবং মোবাইল নাম্বার যা কিছু এখানে যা কিছু রয়েছে সবকিছু আমার এখানে। দেখুন আমার থাম্বনেল গুলো ব্যবহার করে দেখা যায় কি সে বর্তমানে আমার কাছে কমপ্লেন চলে আসছে। আমারই এক ভাই বলছে সে মানুষের কাছে একটা ক্লোন অ্যাপসের জন্য দশ হাজার টাকা দাবি করতেছে। এবং এখানে ডেটটা আপনারা দেখুন, এই যে ডেটটা দেখতে পাচ্ছেন, তিন দিন আগে সে ভিডিও আপলোড করছে, বিকাশ ক্লোন করুন আনলিমিটেড। দেখুন গত তেইশ তারিখে ভিডিওটা আপলোড দিয়েছে। সে মানুষের কাছ থেকে দশ হাজার টাকা নিচ্ছে এবং দেখা যায় কি তাদেরকে ক্লোন অ্যাপস দিচ্ছে। এবং তার পূর্বের যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো সে দেখা যায় কি যারা আসলে ক্লোন অ্যাপস নিতে ইচ্ছুক হয় তাদেরকে দেখাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই আমি রিকোয়েস্ট করব এর কাছ থেকে বর্তমানে আপনারা দূরে থাকুন এবং প্রতারক থেকে আপনারা সবাই সাবধান হবেন। বর্তমান সময় এই যে সমস্যাটা হচ্ছে বর্তমানে ক্লোন করতে গেলে, এই যে ক্লোন করতে গেলে এই সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা কেন হচ্ছে সেটা বলি। দেখুন, প্রতিনিয়ত বিকাশের যে অ্যাপস রয়েছে, বিকাশের অফিসিয়াল যে অ্যাপস রয়েছে, তারা সিকিউরিটি আপডেট করার কারণে দেখা যায় কি এই লেখাটা চলে আসে এবং আপনারা চাইলেও এখন বর্তমান সময় কারো কাছেই ক্লোন অ্যাপস নাই, যে ক্লোন অ্যাপসগুলোতে বর্তমানে পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করার জন্য বা একাধিক অ্যাপস ব্যবহার করার জন্য ক্লোন করে ইউজ করতে পারবেন, এরকম কোনো অ্যাপস বর্তমানে আসলে ক্লোন অ্যাপস নেই। আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা বর্তমান সময়ে ধৈর্য ধরুন, অবশ্যই অপেক্ষা করুন। অপেক্ষার ফল মিষ্টি হয় সেটা অবশ্যই আপনারা জানেন। তো অপেক্ষা করলে দেখা যায় কি যে কোনো সময় যদি ক্লোন অ্যাপস চলে আসে, সেক্ষেত্রে আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে বা আমার ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে আপনারা আসার সাথে সাথে ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই আপনারা নিজেরা প্রতারক চক্র থেকে অবশ্যই নিজেরা সাবধান থাকবেন এবং আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটা আপনারা সবাইকে শেয়ার করে দিন, যাতে আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা প্রতারিত থেকে বিরত থাকতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।